আরেকজন জানে, মনে জানে আলম সাহেবকে একটা হুজুর। আজকে আমাদের বিষয়বস্তু ছিল পিছিয়ে পড়া দিন। বিভিন্ন এই এলাকায় দ্বীনে ইসলামের দিক দিয়ে সবাই পিছিয়ে পড়ে আছে, এখানে দ্বীনের মাধ্যম চলতো না। তো প্রত্যেকটা কাঁচা পাকা বাড়িতে যাতে করে দ্বীন ইসলামের মৌলিক জ্ঞানগুলো জাননেওয়ালা হয়ে যায়, কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, তার ফিকির নিয়ে আমরা সাউথ বেঙ্গল জমিয়ত চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে, ট্রাস্টের পক্ষ থেকে।
নিশ্চয়ই আপনাদের সমস্ত বলে দেওয়া হয়েছে। সেইভাবে বাচ্চা একটা যখন মায়ের কাছ থেকে আপনার কাছে দিচ্ছে, সেই হিসেবে একটা আমানত, এই আমানতকে আমার দ্বারাই কোনো রকম যেন আমি একজন ইমাম, আমি একজন মোয়াল্লেম ট্রেনিং প্রাপ্ত মোয়াল্লেম।
আবার কেউ মনে করছে যে আমরা জামাতে ইসলামী, আর কেউ মনে করছে যে আমি আজান গাছি, বা আমি অমুক পীর সাহেবকে মানি, বা আমি অমুক লিডারকে মানি। আপনারা যে কেতাবটা নিয়েছেন, লেখককে, এ পড়ানোর পদ্ধতি কি, আমাদেরকে বেইমান করে দেবেন কি না, বিভিন্ন রকমের সমস্যা। একটা একটা ঘর থেকে একটা ছেলে একটা মেয়ে নেওয়া হলো, বা কারো ঘর থেকে তিনটে চারটে নেওয়া হলো, নিয়ে দেখা যাচ্ছে যে 45টা বাচ্চা কালেকশন হয়েছে। কটা হয়েছে? 45টা বাচ্চার মধ্যে দেখা যাচ্ছে কেউ 6 বছরের আছে, কেউ
বলবে যে সব গার্জেন বলবে মাদ্রাসা পড়াবো, বাইরে পড়াবো না, কিন্তু আমাদের সেই পরিবেশতে জায়গা হবে না, দিতে পারছি না। আর যদি আমরা আমাদের বাচ্চাদেরকে দিনের শিক্ষাটা উত্তমভাবে দিই, আর তার সঙ্গে যদি দিনের মুনাজ্জম মক্তবে 1 ঘন্টা পড়িয়ে যদি তাদের দিনের মৌলিক জ্ঞানটা তাদের মধ্যে আমরা ঢুকিয়ে দিতে পারি, যে কথা হাজী সাহেব বলছিলেন।
ইসলাম,
শেখ শামসের ইসলাম,
শেখ ফরিদ,
শেখ ফরিদ,
শেখ তৈয়ব,
শেখ
শেখ সাইফুদ্দিন সাহেব,
শেখ তৈয়ব, তৈয়ব সাহেব দেন, তৈয়ব সাহেব দেন। এই তো তৈয়ব সাহেব।
মুরসালিন সাহেব।
আচ্ছা, শফি মামা, একটু বাবুকে লঞ্চে তুলে দিয়ে আসো। আমরা
আজকে সেই কাজগুলো সাধারণ মানুষের দ্বারা আমাদের হয়ে যাচ্ছে, কারণ আমাদের যে জেনারেশন, যা যা বয়স চলে আমাদের পার করে এসেছি, আমরা শিখতে পারিনি, কিন্তু
হে বিশ্ব নিয়ন্তা আল্লাহ, তোমার দরবারে ইলাহিতে হাত তুলেছি, কোথায় কি উদ্দেশ্যে কি অবস্থাতে হাত তুলেছি সবটাই তুমি জানো। আজ কয়েকদিন থেকে নামখানার জমিন আল্লাহ একটু মেহনতি উদ্যোগ তৈরি হয়েছে। রব্বুল আলামিন যে সমস্ত আল্লাহ তোমার বান্দাদের উদ্যোগে, আশায় আর ভরসায়, প্রচেষ্টায় আল্লাহ এই উদ্যোগ তৈরি হয়েছে, তাদের তুমি আল্লাহ এই জাতিকে উন্নতির জন্য আল্লাহ যে প্রচেষ্টা
শিখেছেন সেটুকুনি অপরজনের কাছে পৌঁছে দিতে হবে। আর সেই সঙ্গে যদি আপনি কোনো মসজিদের কোনো দায়িত্ব ইমাম হয়ে থাকেন, একটা অনেক অনেক বুজুর্গ দিনের মুখ থেকে শোনা যে বলছে একটা আলেম একটা পাড়ার জন্য যথেষ্ট, একটা আলেম একটা পাড়ার জন্য যথেষ্ট। সেই আলেম যদি সেই পাড়াইতে গিয়ে যদি মেহনত করে তাহলে সেই পাড়াটার জন্য বিশাল একটা ফুল বাগিচার হয়ে উঠতে পারে সেই পাড়াটা। সেটা কিভাবে হবে? সেটা বলছে দেখবেন সাধারণ মানুষ একটা পাড়াইতে প্রত্যেকটা মানুষ তার কাছে ভালো হয় না, কোনো এক ব্যক্তির কাছে ভালো হয় না, বিভিন্ন মানুষ বিভিন্ন লোকের কাছে ভালো। কিন্তু একটা পাড়ায় যখন একটা আলেম থাকে, সে আলেম কিন্তু প্রত্যেকটা মানুষ তাকে শ্রদ্ধা স্থাপন করে এবং তার কথাই আমাদের ইমাম সাহেব ইনি কি বলছে শুনতে হবে, খুব সুন্দর শ্রদ্ধা করে, সমস্ত জায়গায় সম্মান করে। সেই হিসাবে আপনারা পারেন যে একটা মদখোর লোককে আপনি নামাজি বানাতেন, একটা জুয়াখোর লোককে একটা নামাজি বানাতে পারেন। এইভাবে সেই গ্রামটাতে আপনি একটা ফুল বাগিচার বানাতে পারেন, সেটা একটা আলেমের দ্বারাই সম্ভব। আর সেই সঙ্গে সেখানে যে আমাদের দিনিয়াত মোনাজ্জাম মক্তব, সেটা যেটা আপনারা দীর্ঘদিন আলেম হওয়ার পরেও আজ 10 দিন এখান থেকে শিক্ষায় শিক্ষিত হলেন, সেটা নিশ্চয়ই আমাদের ট্রেনাররা আপনাদের শিখিয়ে বুঝিয়ে দিয়েছেন। একটা বাচ্চা যেমন বাপ মার কাছে একটা আমানত স্বরূপ, ঠিক ওই।
তলাটা যত মজবুত হবে উপরটা তত মজবুত হবে। আপনি এসি ওই সময় লাগাবেন রেডি করার পরে, তার আগে নয়। তো মুনাজ্জাম মক্তব এই দিনিয়াত ওটাই দিচ্ছে আমার আপনার ভিতরে, আমার আপনার বাচ্চাদের ভিতরে কিভাবে দিনটা মজবুত হবে। সম্মানীয় সুধীবৃন্দ, আমি কথা আলোচনা দীর্ঘায়ু করব না। আপনাদের প্রশ্ন অনেক আছে, উত্তর শুধু আমাকে দেখে নেন। কি করে ছেলে আসবে, কি করে চলবে, কি করে টাকা দেবে। অনেক ভাইরা বলছে 240 টাকা করে সেট কি করে দেবো। আজকের গ্রুপটা দেখে নেন। আলহামদুলিল্লাহ, এখানে আসার আগে আমি তৃতীয় গ্রুপ খুলে এসেছি, তৃতীয় গ্রুপ খুলে দিয়েছি। প্রথম গ্রুপ চলছে রানিং, 7 জন ছেলে, দ্বিতীয় গ্রুপে 15 জন ছেলে, তৃতীয় গ্রুপে 15 জন ছেলে রাজি আছে, রাজি রেডি রেডি। আপনারা বলছেন কি করে হবে, হবে না হবে না, এ হবে হবে না ভাববার প্রয়োজন আর নেই। 240 টাকা করে দিয়ে কি ভাবছেন কি করে হবে? প্রত্যেকটা জিনিসের আপডেট হচ্ছে। এখনো পর্যন্ত একজন ব্যক্তি প্রতিবাদ করে না কেন রাস্তাটা পিচের হয়েছে, মাটি ছিল মাটির চাই।
বলে না তো, মাটির রাস্তা ছিল মাটির চাই, মাটি ছিল ইট হয়েছে, ইট হয়েছে, পাকা হয়েছে। তাই একজন বলেনি তো আমরা মাটির রাস্তায় ফিরে যাব, আমরা সেই এক্সটার্নাল কোরআন পড়বো, এ চাই না, এ কথা একজন তো বলেনি তো। বলেনি আমরা ঘরের ঘরে ওই মাটির দেওয়ালে থাকবো, এখন একজন বলে না তো। সবাই বলছে পাকার ঘরে এসি লাগাবো, অনেক ঘরে এসি লেগেছে হোক। সব জিনিস আপডেট হচ্ছে, কেন দিনের বিষয়ে আপডেট হবে না? আমাকে বোঝেন, বলেন আপডেট হওয়া দরকার আছে না নেই? দিনের কোনো পরিবর্তন হওয়া আছে না নেই? আছে। পরিবর্তনটা কি? সিস্টেমটা চেঞ্জ, কিভাবে পড়াবেন, কিভাবে পয়সা নেবেন, কিভাবে ছাত্র আসবেন, প্রত্যেকটা কাজে প্রথমবারে কিন্তু একটু কষ্ট করতে হয়।
ইসলামী মৌলিক জ্ঞান জাননেওয়ালা হয়ে যায়, কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপরে চলনেওয়ালা হয়ে যায়, তার ফিকির নিয়ে আমরা একটা মেহনত করছিলাম।
উদাহরণ দিয়ে বলি, আজকে যদি একটা ছেলে এই ইলেকট্রিক ওয়ারিং এর কাজ জানে, ইলেকট্রিকের কাজ জানে, আচ্ছা বলুন তো, একটা ভালো ইলেকট্রিশিয়ান বসে আছে রোজগার হয় না, এমন আপনারা দেখেছেন কোথাও?
তো আলহামদুলিল্লাহ প্রায় 40 থেকে 42 জন ট্রেনিং নিল এই নামখানা ব্লকে।
ভালো ইলেকট্রিশিয়ান, খুব ভালো ইলেকট্রিকের কাজ জানে, এমন কোন ছেলে বসে আছে তার রোজগার নেই?
তো আজকের থেকে প্রত্যেকটা মক্তব শুভ উদ্বোধন শুরু হয়ে যাবে এবং সবাই দায়িত্ব নিয়েছে প্রত্যেকটা বাড়ির ছেলেমেয়েরা যাতে করে এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মধ্যে এসে পড়াশোনা করে তারা ইসলামী মৌলিক জ্ঞান শিখতে পারে, তার উদ্যোগ নিয়ে আমাদের আজকে একটা প্রোগ্রাম ছিল।
একটা ভালো প্লাম্বিং এর কাজ, ওই যে বাড়িতে পাইপ লাইনের কাজ, জলের পাইপ লাইনের যে কাজগুলো হয়, একটা ছেলে খুব ভালো প্লাম্বিং এর কাজ জানে, অথচ সে আনএমপ্লয়েড, তার কোনো কাজ কাম নেই, বসে আছে, এরকম ছেলে দেখেছেন কোথাও?
আপনার নামটা বলবেন?
আমার নাম মুফতি মুসলিম কাসেমি, Gangasagar zone secretary, Ittehad welfare trust.
ভালো লয়ার, আইন জানে, ভালো লয়ার, তার income নেই জানেন, এরকম কোনো লয়ার আছে? সে সেটা জেনে যায়, তার ভবিষ্যতের জন্য লাভ হবে না অপকার হবে?
আমরা এখানে এসেছি সাউথ বেঙ্গল জুনিয়র চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে, যে আমাদের সমাজের বাচ্চারা বর্তমানে সমস্ত স্কুলে পড়ছে, মাদ্রাসায় পড়ার সকলের সুযোগও নেই।
এই কাজটা করবে কারা? এই কাজটা ইমাম সাহেবরা করবে। এই জন্য ইমাম সাহেবদেরকে আমরা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করছি, যেখান থেকে ইমাম সাহেবদের কাছে নলেজ থাকবে, ইনফরমেশন থাকবে, তিনি বাচ্চাদেরকে গাইড করবেন যে আমাদের সঙ্গে যোগাযোগ করে দেওয়া হবে যে বাচ্চাগুলোকে সঠিক সময় যখন মাধ্যমিকের রেজাল্ট বেরোয়, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোয়, তখন তাদেরকে গাইড করা ওনার
সকলে মাদ্রাসায় গিয়ে যদি মৌলানা মুফতি হয়, কারি সাহেব হয়।
এই ব্লকেই আমার বাড়ি, পাশের জিপি, আমার জিপি শিবরামপুর।
কারোর মেয়ের বিয়ে বিশেষ সময় দিই আমরা 10,000 টাকা দিলাম, সরকারি শুধুমাত্র ইমাম সাহেবদের সমস্যার জন্য, কারোর কাছে আমরা হাত পাতার জন্য, আমাদের একটা নিজস্ব ফান্ড আছে, সেই ফান্ড থেকে ইমাম সাহেবদের আমরা সাহায্য করতে পারি।
আমি এখানে এসেছি, শুধু আসিনি, আমার ব্লকের সমস্ত ইমাম সাহেব, আইম্মা হজরতকে এনেছি এই জন্য যে দিনিয়াত আমাদের খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন।
আপনারা পারেন না করতে?
আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চাদের জন্য দিন শেখাটা খুব জরুরি।
এটা করা যাবে না? করা যাবে, করা হবে ইনশাআল্লাহ।
সেই দিনটা কী করে শেখাবো তার জন্য ট্রেনিংয়ের প্রয়োজন।
তাহলে আমরা আমাদের মসজিদের প্রত্যেকটা মসজিদ থেকে আমরা ইমাম সাহেবদের একটা সুবিধা আমাদের আছে, যে এই সুবিধা ইমাম সাহেব দিচ্ছে কোথায়?
প্রত্যেকটা জিনিস ট্রেনিং ছাড়া হয় না। তাই আজকের দিনিয়াত সেন্টারের তরফ থেকে এত সুন্দর সিস্টেমে যে আমাদের ট্রেনিং দিয়েছে, আমরা 40 থেকে 42 জন ইমাম সাহেব ছিলাম।
আমরা প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদেরকে নিয়ে আমরা বসবো। অঞ্চল ভিত্তিক একটা করে একটা অঞ্চল কমিটি আছে, অঞ্চলের 10 থাকলে তিনি 10 100
তারপরে এই ট্রেনিং নিয়েছি, নেওয়ার পরে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে এবং আমাদের এই কাজ করার জন্য আমরা তৈরি আছি, আমরা কাজ করব।
আপনার নামটা বলবেন?
আমার নাম হাফেজ মোহাম্মদ সাইফুদ্দিন।
ব্লকের
কোন মসজিদ থেকে এসেছেন?
আমি পাতিবুনিয়া সদর জামে মসজিদের ইমাম এবং ওখানে মাদ্রাসারও শিক্ষক এবং ব্লকের সেক্রেটারি দায়িত্বে কাজ করছি।
আপনারা
আমাদের উদ্দেশ্য হলো যে সারা এটা আল্লাহর হুকুম যে প্রত্যেকটা বাচ্চাকে দিন শিখতে হবে, প্রত্যেকটা বাচ্চা না, পুরুষ এবং মহিলা সবাইকে দিন শিখতে হবে।
এটার জন্য আমাদের ইমাম সাহেবদের যে অ্যাসোসিয়েশন আছে, তাকে আমরা সর্বতোভাবে সাহায্য করব। এবং আমরা আরো একটা ভাবনা দিয়েছি, একটা ইমাম সাহেবের সঙ্গে মিনিমাম 10 জন মানুষের সঙ্গে তো সম্পর্ক থাকে না, থাকে না এই এলাকায় থাকে তো?
কিন্তু আমাদের বিগত জিন্দেগিতে যা দেখেছি আমরা, আমাদের ওই সব জ্ঞান তত বেশি আমাদের মধ্যে ছিল না। আল্লাহ পাক এখন আমাদেরকে জ্ঞান দিয়েছেন যে প্রত্যেকটা বাচ্চাকে কিভাবে আমরা দিনের মৌলিক জ্ঞান শিক্ষা দিয়ে তাদেরকে দিনের উপর চলা সহজভাবে শেখাতে পারি।
তাহলে একজন মানুষের কাছ থেকে ইমাম সাহেব যদি বলে যে আমাদের ইমাম সাহেবদের ডেভেলপমেন্টের জন্য 100টা টাকা আপনি এই মাসের এক বছরে একবার, বছরে একবার, 12 জন মানুষ যদি হয়ে থাকে, 12,000
সেই উদ্দেশ্য নিয়ে আমরা প্রতিটি ব্লকে এবং প্রতিটি জায়গা 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কোনায় কোনায় পৌঁছে কীভাবে প্রত্যেকটি জায়গাতে বাচ্চাদেরকে দিন শিক্ষা দিতে পারি এবং তারা আল্লাহর হুকুম এবং নবীর তরিকাতে করে চলতে পারে, তার শিক্ষা দেওয়ার জন্যে আমাদের এই প্রোগ্রাম।
যদি নামাজ দেয়, তাহলে 100 টাকা আপনারা দেবে না দেবে না, ইমাম সাহেব আজকে 1200 টাকা দিয়ে বছরে 100 টাকা দেবেন, বিল দিয়ে দেবেন। তাহলে আপনি আপনাদের ব্লকে নামখানা ব্লকে যদি আপনি বিল দিয়ে 100 টাকা দেন, প্রতিটা মসজিদে 100 টাকা, আজকে সাধারণ মসজিদ আছে
এবং প্রত্যেকটা বাচ্চা মানে তার সহি দিন শিখবে, সেই শেখার জন্যে এই প্রচেষ্টা।
আপনার নামটা বলবেন।
আমার নাম হাজি আব্দুল আজিজ শেখ।
50 বছর ছেড়ে দেওয়ার জন্য 50টা মসজিদ থেকে 100 টাকা করে আপনি বছরে কত
কোন সংগঠনের মধ্যে জড়িত আপনি?
মনোগুলি আমাদের যে মৌসুমপাড়া দিনিয়াত চ্যারিটেবল ট্রাস্ট, সেখান থেকে আমরা এসেছি এবং আমি সেক্রেটারি হিসাবে এই দায়িত্ব পালন করে চলছি।
হয়ে গেল? 5,000 টাকা হলো। আমরা সবাই ইমাম সাহেবদের একজনের কাছে যে আমাদের দিনের সহযোগিতা দরকার, ইমাম
অনুষ্ঠান আমাদের দিনিয়াত সেন্টারে, সাউথ বেঙ্গল দিনিয়াত সেন্টারের উদ্দেশ্য হচ্ছে দিনের বেসিক জ্ঞান প্রত্যেকটা বাড়ির নারী পুরুষ নির্বিশেষে সবাই যেন পায়।
প্রতিটা মসজিদে একটা করে নোটিশ বোর্ড হওয়া উচিত। মানুষ নামাজ পড়ে বেরোবার সময় নোটিশ বোর্ডের দিকে একবার দেখবে যে আজকে নোটিশে কি লেখা আছে, কি ইনফরমেশন আছে।
সেই জন্য পরে আমরা যে এলাকার যে ইমাম আছে তিনি সেই এলাকার নেতা, তিনি সেই এলাকার ইমাম এবং মুক্তব করায় শুধুমাত্র তাদেরকে একটু ট্রেনিং করিয়ে দিলে তাহলে তারা পাড়াটা পরিবেশ গঠন হয়ে যাবে এবং প্রত্যেকটা বাড়ির দিন শিখবে।
তো এরকম ভাবে এই যে আজকে থেকে এসআইআর শুরু হলো, আমরা সবাই জানি এসআইআর শুরু হলো আজকে থেকে। সেই এসআইআর এর জন্য মানুষ ভয়ের মধ্যে আছে, চাপের মধ্যে আছে। কিন্তু সেই ভয়ের মধ্যে না থেকে, চাপের মধ্যে না থেকে কেমন ভাবে সেই এসআইআর এর ফর্মটা ফিল আপ করতে হবে তার ট্রেনিংটা দেওয়া উচিত।
এই উদ্দেশ্য নিয়ে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যেকটি ব্লকে আলাদা আলাদা দিনিয়াতের ট্রেনিং করিয়েছি এবং চলছে কাজ।
সেজন্য আমরা ইমাম সাহেবদেরকে নিয়ে সাউথ বেঙ্গল দিনিয়াত সেন্টার, এবং
এবং সেই মাধ্যমে আজকে এখানে এই সাইফুদ্দিন ভাইদের উদ্যোগে যে ট্রেনিং শেষ হয়েছে, হওয়ার পরে আজকে এবং কালকে মিলিয়ে 20টি মক্তব ওপেনিং হবে আগামী
ট্রাস্ট যৌথ প্রচেষ্টায় আমরা বিভিন্ন প্রত্যেকটা ব্লকে আমরা এই প্রোগ্রাম করছি যে মানুষের প্রোগ্রাম থাকতে
কতজন মন কি এখানে প্রশিক্ষণ?
20 জনের মতো প্রশিক্ষণ নিয়েছে।
হবে, কিন্তু মুসলমানদের জন্য
কোন কোন এলাকা?
এখানে নামখানা এবং সাতটা জিপি এবং কাকদ্বীপ ব্লকের কিছু ইমাম সাহেব এসে
আমরা আমাদের নবী এসেছেন মানুষের ভালাইয়ের জন্য, মুসলমানদের ভালাইয়ের জন্য আসেন। সমস্ত চিন্তা পশু পাখির ভালাইয়ের
তাদের কি দেওয়া হলো? তাদেরকে
তাদেরকে আজকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো, তাদের সার্টিফিকেট দেওয়া হলো এবং সেই সাথে তাদেরকে আমাদের এতেহাদ ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে লুঙ্গি গেঞ্জি প্রদান করা হলো এবং যারা মক্তব খুলছে আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে রেফায়ের সেট দিয়ে দেওয়া হচ্ছে।
জন্য, সমগ্র পৃথিবীর জন্য ভালাইয়ের জন্য এসেছিলেন। আমরা অন্তত মানুষের ভালোর জন্য যে কাজগুলো করণীয় সে কাজগুলো আমরা যৌথভাবে করবো। তোমার ইনশাআল্লাহ মহত্ব গুরুত্ব মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। সেজন্য আমরা প্রতিটা মসজিদে নোটিশ বোর্ড লাগানোর
আপনার নামটা বলবেন।
আমার নাম মাওলানা মীর কাসিম, আমি জেলা পর্যবেক্ষক, সাউথ বেঙ্গল দিনিয়াত সেন্টার।
ব্যবস্থা করবো। এটা আমাদের একটা আন্দোলন। প্রতিটা মসজিদে যেন একটা নোটিশ বোর্ড থাকে, সেখানে।